আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি হাজির হয়ে গেলাম জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার একটি অঞ্চলে, শ্রীরামপুর এলাকায়। তো এখানে মাঠে কোনো এই যে রৌদ্র তাপমাত্রা, এই সময় কিন্তু কোনো কৃষক কিন্তু মাঠে নেই। প্রচণ্ড তাপের কারণে কিন্তু সবাই কিন্তু এখন বাড়িতে বিশ্রাম নিচ্ছে বা দুপুরে খাওয়া দাওয়ার কাজ শেষ করে বিশ্রাম নিচ্ছে। এটা কিন্তু তিলকপুর থেকে আক্কেলপুর যাওয়ার এই রাস্তা। তো আমি মূলত এসেছি একটা পটলের জমিতে। আজকে আমি পটল নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমি আপডেট দিতে পারবো। নতুন ফসল নিয়ে নতুন কোনো কিছু আসলেই আমি আপডেট দিতে পারবো। সেই সাথে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি দেখানোর চেষ্টা করি আসলে কি পরিমাণ পটল ধরে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন পটল যে এত ফলন হয়, কিন্তু এটা আসলে যারা চাষাবাদ করে তারাই জানে। পটলটা কিন্তু অনেক কষ্টের একটা ফসল। এই পটলের কিন্তু ফলন আনতে গেলে কিন্তু হাতের মাধ্যমে পরাগায়ন করে দিতে হয় এবং এটা মানে সূর্য ওঠার আগেই, আগ মুহূর্তে দেখতেই পাচ্ছেন অসংখ্য পটল কিন্তু ধরে আছে। আর এই পটলের তো সবসময় আপনারা জানেন যেটা চারা থেকে তৈরি করা হয় গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে পটলের অনেক ফুল শুকিয়ে যাচ্ছে, এটা কিন্তু মানে শুষ্ক ছত্রাকনাশক থেকে এটা কিন্তু হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি যেটা হরমোনের ভিটামিনের অভাবেও কিন্তু হয়ে থাকে অনেক ক্ষেত্রে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পটল কিন্তু ধরে আছে। আর পটলের দাম কিন্তু এই মুহূর্তে অন্যান্য সবজির থেকে পটলের দাম কিন্তু ঊর্ধ্বমুখী। বর্তমানে পটল যারা চাষ করেছেন তারাই কিন্তু একটু লাভবানের দিকে, তারা কিন্তু ভালো পয়সা পাচ্ছেন। অন্যান্যরাও পাবে, কিন্তু পটলের দামটা এই মুহূর্তে একটু আকাশচুম্বী পটল। এই কারণেই পটলের আবাদটা এবার কম হয়েছে। আমি এই কারণেই কিন্তু এই পটলের জমিতে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন। আর নিচে যদি দেখাই, আসলে নিচের থেকেও অনেক ফসল কিন্তু পটলে কিন্তু নিচে তেমন কিন্তু ফল দেখা যায় না, পটল পাতার মধ্যেই লুকায়িত থাকে। দেখতেই পাচ্ছেন মোটামুটি প্রায় 10-12 শতক জমিতে কিন্তু এই পটলের আবাদটা হয়েছে। তো যাই হোক, এক ভাই আসতেছে, দেখি ভাইয়ের সঙ্গে একটু কথা বলা যায় কি না। মাশাআল্লাহ, খুব ভালো পটল কিন্তু হয়েছে। তো যাই হোক, এক ভাই এখানে একটু ঘোরাঘুরি করতেছে, উনি পড়াশোনায় নিয়োজিত, উনি কোনো চাষাবাদ করেন না, যদিও ওনার পারিবারিকভাবে হয়তো করে, কিন্তু উনি কিন্তু সরাসরি চাষাবাদের সাথে সম্পৃক্ত না, যার কারণে ওনার সঙ্গে কথা বলা সম্ভব হলো না। তো দেখতেই পাচ্ছেন পটল কিন্তু ইনশাল্লাহ মার্ভেলাস হয়েছে। আর এই যে ফুল, এই যে ফুলগুলো কিন্তু এখানে মানে পুরুষ ফুল, একটা পুরুষ ফুল নিয়ে সম্পূর্ণ স্ত্রী ফুলের সঙ্গে ঘষে দিলেই কিন্তু এটা পরাগায়ন হয়ে যায় এবং সেই ক্ষেত্রে কিন্তু ফলের পরিমাণটা কিন্তু বেশি হয়। সেই ক্ষেত্রে ফলের পরিমাণ একটু বেশি হয়। তো হাত পরাগায়ন যদি কেউ না করতে পারেন তাহলে কিন্তু পটলের আবাদ করা সম্ভব না এবং ফলন কিন্তু কাঙ্ক্ষিতভাবে পাওয়া যাবে না। তো আমি পরিশেষে আবারও আপনাদের কাছে অনুরোধ করব, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ফসলের আপডেট পেতে আপনারাই সহায়তা পাবেন। তো যাই হোক, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। যদি আরও কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম।